তো এখন একটু বেরিয়েছি, আজকে একটা জিনিস আনতে যাচ্ছি, সেটা কি সেটা দেখতে হলে একটু ভিডিওটা দেখতে হবে। একটু পরে আসছি কি আনতে যাবো। আমরা এখন এখানে একটা বাস নেব, তো একটা জায়গায় যাবো। আরিশের জন্য স্পেশাল জিনিসটা আনবো, সেই জিনিসটি কি আর আরিশের খুব পছন্দের জিনিস, সেটা আমরা প্রতি বছরই আনি, তো আজকে সেই জন্য চলে যাচ্ছি। আরিশ এদিকে এসো একবার। এই যে আরিশা আছে।
বাসে গেলে
ঠিক আছে, সাইড দাও, বন্ধ করো। এই যে আমরা এখন বাসে বসে গেছি, বাসটা কিন্তু পুরো খালি। আর আমি হচ্ছি এখানে আছি। হ্যাঁ মামা,
উমা, এবারে হিরানন্দানিতে সজা আর সজা গিয়ে একটু ওইদিকে আরেকটা গলি আছে, ওই গলি দিয়ে আমরা স্কুলে যাই।
তো ও এখন তো তোর রুটটাকে বলছে কোন দিকে কি যায় আর এই হয়ে। তো এইখানে কিন্তু ভাড়া খুব সস্তা, মানে ছেলে মানে বাচ্চা ছেলেদের, আর মেয়েদের হচ্ছে এখানে হাফ টিকিট। তো এটা, আর এটা থানেতে, মুম্বাইয়ে শুনেছি মেয়েদের জন্য পুরোটাই ফ্রি বাসের। তো এটা কিন্তু মহারাষ্ট্রের একটা খুব ভালো জিনিস।
হ্যাঁ, এইবার
তো আমরা পৌঁছে গেছি এখন যেখানে যাওয়ার। আরিশ এগিয়ে গেছে, চলুন ভিতরে যাওয়া যাক, কি কিনছি সেটা দেখা যাক।
ওমা স্টার,
আর এটা কোনটা, এগুলো কি আমাদের?
হুম
ওমা স্টার, ও বাবু স্টার নিতে হবে।
হুম।
এটা বাচ্চাদের না বড়দের?
বড় বাচ্চা সব।
সবারই হবে। আরিশ দেখি তো, আয় তো দেখি
এটা দেখো ছোট ছোট।
দাও না
ঠিক লাগছে।
হুম।
বাবা
এইটা অনেক বড়, ভালো লাগবে না।
তাহলে স্টার স্টার কেমন?
এই এটা সুন্দর লাগছে, এটার মধ্যে স্টার থাকবে, এটার মধ্যে নিলাম।
না, আগের বার এমনি নিয়েছিলাম, ছিল না বুঝলে।
কিন্তু এটা কোনটা নেবো রে, এটা কত দাম?
প্লিজ নাও না।
এটা দেখো, এত বড় ছোট গাছে এইটা ভালো লাগে?
হ্যাঁ ভালো লাগে।
ভালো লাগবে?
ঠিক আছে, নেবো বলছি কিন্তু
ঠিক আছে, নে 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 এদিকে আয়।
গেছিল নিচ্ছি।
এটা নিচ্ছি কেন? এটা বড়। এখানে কি স্যান্টা আছে? দেখো ওটাতে স্যান্টা আছে।
না, ওটাতে নেই, এটাতে আছে।
এটা নেবো? এটা নিয়ে নে, এটা নিয়ে নে, ছোটটা রাখ, এটা স্যান্টা আছে। দাঁড়া।
ও ফ্যান্সি
কিন্তু তুমি এগুলো এটা কি ক্যান্ডেল?
পেন
চকলেটের মধ্যে লাগছে।
ও চকলেটই তো, ওগুলো খায়,
ক্যান্ডি পেন অবভিয়াসলি ক্যান্ডি পেন তো নিতে হয় না।
ওটা খায়, ওটা ক্যান্ডি,
হ্যাঁ সেটাই জন্য তো নিচ্ছে ও।
ওই জন্যই নিচ্ছে ও।
হ্যাঁ গরিব।
কি সুন্দর।
আর এদিকে আরিশ কি করছে?
ও এটা চাই।
এরকমই সেম একটা আছে।
ছোট নাই।
আরে বাবা,
ছোট আছে, বড় নাই।
কি এটা? তোর তো গোবা আছে, একে নিয়ে কি করবি তুই? হ্যাঁ রে,
এ গোবার দাদা,
এ গোবার দাদা,
এটা গোবার দাদা, এটা গোবার মাম্মি, এটা গোবার পাপা। তিনটে নিব।
তিনটে নিবি? তো এখন হচ্ছে আমরা খাচ্ছি এই যে, আরে দেখাও এটা কি বার্গার, এগুলো কিন্তু দারুণ লাগে খেতে। এটা খুলে দাও না গো। আমি এলে এখানে বাইরে কিন্তু আরিশের বাবাই বার্গারটাকে একটু সস দিয়ে দাও আমার জন্য। এটা সিম্পল আলু টিক্কি বার্গার, আর আরিশ খাচ্ছে লেটুস কি সব পাতা টাতা দেওয়া আছে। আমি এত কিছু আইডিয়া নেই আমার, আমি বাস খেতে হয় খাই। সিম্পল একটা বার্গার। আরিশ সবসময় একটু অন্যরকম পছন্দ করে।
আমরা তারপর খাওয়া দাওয়া করে শপিং করে বাড়ি ফিরে গিয়েছিলাম। তারপর আরিশ তো রাত্রিবেলাতেই ব্যাস ক্রিসমাস ট্রি সাজাতে শুরু করে দিয়েছিল।
দাঁড়াও,
বাইরে কি? আচ্ছা, ওটা থাক, ওটা ওটা বাঁধা আছে।
এই প্রচুর আনন্দিত আরিশ একদম।
গিফটটা বেশ।
একটু উপর দিকে ওরকম হবে না, একটু সাইডে হবে। ক্রিসমাস ট্রি চলে এসছে, ডেকোরেশন আইটেমসও চলে এসছে, আরিসের নিয়ে চলে আসা হয়েছে। এরপর হচ্ছে আরিস সেটাকে ডেকোরেট করবে। আরিস, স্যান্টার কাছে এবারে কি গিফট চেয়েছো বলেছো?
হ্যাঁ, এটা কেন বলবো?
স্যান্টা মনে মনে চেয়ে নিয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ।
বলছিলাম একটু স্টারটা ছোট নে।
ছোট নাই।
না ছিল তো।
এগুলো সাপোর্ট সাপোর্ট দাও যাও।
একটু
আমি বলে দিচ্ছি, ছাড়তে হবে, ছাড়
দাঁড়া, তো বাবাকে ছাড়, তো বাবা করে দেবে। ঠিকই আছে,
ছাড় ছাড় ছাড়।
ঠিক আছে।
হ্যাঁ, এইবারে রিবন।
ওটা রিপোর্টস লাস্ট মে এগুলো বার।
এইগুলো খাবো। এবারে নানি না নাটগুলো কি কি ওইখানে কি লেখা আছে ওই অনুসার গিফট দিবে।
আচ্ছা আচ্ছা, তুমি এখানে তার মানে লিখে দেবে বলছো?
না এটা না, পেপারে থাকবে, ওটা উপরে ক্রিসমাস ট্রি নিচে দেখে দিব অথবা চিপকি দিব।
হ্যালো, এই যে আসছি।
হ্যাঁ
তারপর যখন দেখবে এটা কি, এটা নাটস।
না না, ঘরে রয়েছে।
হ্যাঁ,
ওয়াও কিউট। কোন দিকে পিস করা আছে?
এইদিকে
হ্যাঁ, ওটা আছে।
আর কি কি দেবে?
হুম হুম।
হুম। আমার সে কোনো পদার্থ দিয়েছে মা?
ইস,
তোমার শুধু পদার্থ জিনিস পাওয়া যায় না, ডাব্বার ভিতরে কোথায় কোথাও
কত জিনিস রে। হ্যাঁ
ঢোল।
লাগছে না?
না।
দাঁড়া,
আর কি আছে?
এ তুমি আস্তে আস্তে আরিস বাবা, তুমি আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো আরিস।
ক্রিসমাস ট্রি বলছিল নিয়ে আসবো, দিয়ে আপনার ছেলে আবার এই যে ক্রিসমাস ট্রি আর ওটাকে ডেকোরেশনের জন্য ওকে জিনিস ইয়ে দিল। না না স্কুলে যাবে না, ও ছোটবেলা থেকে এটা ইয়ে করে আর কি। এই ক্রিসমাস ট্রি একটি থাকবে, তার নিচে ওর বাবা একটি গিফট দেবে, ছোটবেলা থেকেই ও করে। এই 25শে ডিসেম্বর আসছে না,
বাবা একটা গিফট দিবে, বাবা একটা গিফট দিবে।
ফ্যানটা
বাবা নয় মানে ওই সান্টা ক্লজ, বাবা বলছি না, সান্টা ক্লজ আসে না ওই
আচ্ছা, আমার
ধর।
এখানে নয়, এখানে নয়।
ওখানে ওই স্টিকারটা উঠানো হয়নি তো।
না ঠিক আছে, উঠিস না, ঠিক আছে।
আর ইয়ার ও মা, একটা একটা চকলেট আমি স্যান্টার জন্য আর একটা চকলেট আমার জন্য।
আরে পড়ে যাচ্ছে যে রে গিফটগুলো মাগো, ওইটা নিয়ে। আচ্ছা স্যান্টার জন্য কই দুটো চকলেট দেখাও একটু দেখি। এদিকে এসো, কাছে এসো, ট্রিটা কাছে এসো। একটি স্যান্টা আর একটি আরিসের চকলেট, দুটি চকলেট এনেছে। তো ঠাম্মাকে পাঠিয়ে দেবো বলে ছবিগুলো, সুচিস্মিতা ইয়ে থেকে দেখে দেবো। ও আরিস কেমন সাজিয়েছে, কেমন দেখি কেমন সাজিয়েছো আরিস?
Very good. এইখানে দেখো,
ও ভেরি গুড সাজিয়েছো। এদিকে তাকাও আমার, বলো।
এইটা হচ্ছে, এই দুটো তো ডেকোরেটিভ লাগছে, কিন্তু এগুলো তো এডিবল।
আরে মা এটা,
পাপা ডান্স, পাপা ডান্স, পাপা ডান্স। আজকে এক্সাম তাহলে
আরে জানলা দিকে পড়ে যাবি রে,
পাপা dance, papa dance, papa dance, papa dance, papa dance.
এত ডান্স কিসের জন্য?
এক্সাম শেষ, আর আজকে ক্রিসমাস।
আরে পড়ে যাবি, নিচে নাম, নিচে নিচে নামো। আজকে কালকে ক্রিসমাস।
হ্যাঁ, আজকে গিফট পাবো।
আচ্ছা গিফট পাবে তাহলে। এখানে কি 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 লিখেছো তুমি? ওগুলো বলা যাবে না? হ্যাঁ
এখানে হ্যাঁ, কিছু বলা যাবে, কিছু বলা যাবে না।
আচ্ছা কিছু বলা যাবে, মানে কি লিখেছো তুমি, মানে টপিকটা কি তোমার?
এখানে একটা ট্রিট রেখেছি সান্টার জন্যে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা স্যান্টা আসবে, তারপর এটা নেবে, তারপর হ্যাঁ।
খাবে। এটা Merry Christmas dear Santa Claus, I want the following advance remote control car, drone.
হ্যাঁ তুই বলেছিস এ?
না, এখানে টপ সিক্রেটটা
আচ্ছা টপ সিক্রেটটা বলো তাহলে। ওই কি বলে না, আর কি লিখেছো? মানে তুমি তোমার গিফটসে কি চাও সেটা স্যান্টাকে বলেছো।
Are your blessings লিখেছি, দিয়ে your signature please.
হ্যাঁ
তারপর আমি আমার সিগনেচার দিয়ে, তারপর এখানে টপ সিক্রেট, যখন পাবো তখন বলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাহলে কি গিফট পাচ্ছ পরে জানিও কি গিফট দিল স্যান্টা, ঠিক আছে?
আমার তো এত মনে খুশি,
তো তারপর স্যান্টা কি সত্যি, তুমি জানো কি সত্যি সত্যি কিন্তু স্যান্টা প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিফট দেয়।
যার মনে ইচ্ছা যেটাই।
হ্যাঁ মানে স্যান্টা সব বাচ্চাদেরকে বুঝতে পারে আর কি।
বাহ,
এদিকে সরে আয় একটু।
এই স্যান্টা এই দিকটায় বস, স্যান্টার কাছে বলছি, ট্রিটার কাছে একটু বস। হ্যাঁ, তো তারপরে স্যান্টা হচ্ছে তাই দেবে, বুঝতে পারছিস তো? তা আমাদেরকে ওয়েট করতে হবে তাহলে, তাই তো? এই স্যান্টা এইখানে আরিস লিখে রেখেছে স্যান্টাকে কি কি ইয়ে করবে।
মা, আমার আবার কার্নিভাল আছে।
হ্যাঁ আচ্ছা।